Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ভ্লগে নতুন একটা ভিডিওর সাথে। এখনও সকাল সকাল দেখতেই পাচ্ছ মাটির ভাঁড়ে চা নিয়ে বসে আছি, ওপরে বাটার দিয়ে গর একদম গরম গরম দুধ চা। এটা আমার বরের স্পেশাল। তো বর সকালে হাঁটতে গেছিলো, সেখান থেকে মাটির ভাঁড় চায়ের দোকান থেকে কিনে নিয়ে এসছে। তো বলেছে বউয়ের বায়না মাটির ভাঁড়ে চা খাবে, এইসব বলে মাটির ভাঁড় নিয়ে এসেছে। তো সকাল সকালই আমার বর স্পেশাল বাটার মার্কে চা বানিয়ে দিয়ে দিয়েছে বউকে খাওয়ানোর জন্যে। তো তারপর এখানে দেখো রেডি সেডি করছে আমার বর, স্যান্ডউইচ বানাবে বলে। পনির টনির কেটে একদম চিজ দিয়ে রেডি করে একটা স্যান্ডউইচ মেকারও কিনে নিয়ে সকালবেলা হাজির হয়েছে। তো এখন এখানে স্যান্ডউইচ বানানো হবে বলে। তো ও এখন সকালবেলা ওর কিছু সমস্যা হয়েছে মেডিকেলভাবে, মানে ডাক্তার ভাব ডাক্তার বলেছে তো ওর কোলেস্ট্রলটা হাই। ও কিন্তু সবাইকে খাওয়াতে ভালোবাসে, নিজে কিন্তু নিজে ডায়েটে রয়েছে। আর এই জন্য সকালবেলা এখনও হাঁটতেও যায়, তাই জন্য সকাল ওর শরীরটা ফিট থাকে। আর এখন কয়েকদিন ধরে সকাল সকাল টিফিনটাও নিজেই বানাচ্ছে, চা থেকে শুরু করে টিফিন নিজে বসে বসে টুকটুক করে বানিয়ে দিচ্ছে, আর সেটা আমরা খাচ্ছি। তো বরের হাতে খেতে বেশ মজাই লাগে, আর কেননা ওর হাতের রান্না অসাধারণ। আমি একটা মেয়ে হয়ে বলছি, একটা ছেলে মানুষের হাতে রান্না সেই, আর পুরো পারফেক্ট পারফেক্ট রান্না করে, যখনই যখনই রান্না করে একদম, আর টেস্ট তো সেই অসাধারণ হয়। তো যাই হোক, এখানে ও স্যান্ডউইচ বানাতে বসে পড়েছে। তো প্রথমবার স্যান্ডউইচটা নতুন যেহেতু গ্রিল মেশিনটা, তা ফার্স্টেরটা পুড়ে গেছিলো একটুখানি, কিন্তু পুড়ে পুড়ে ঠিক যায়নি, কড়া ভাজা হয়ে গেছিলো। তো যাই হোক, পরেরগুলো তো সেই দুর্দান্ত হয়েছিল। কিন্তু স্যান্ডউইচ আমি খুব একটা ভালো খাই না, আর আমি অত ফিগার কনসাসও নই, তাই জন্যে আমি স্যান্ডউইচ একটু জাস্ট কামড় দিয়ে টেস্ট করেছিলাম। আমি আমি পরে বাটার টোস্ট খেয়েছিলাম, চিনি আর বাটার দিয়ে, ওটা আমি খুব ভালো খাই। তো যাই হোক, এখানে ও রেডি সেডি করা হয়ে গেছে স্যান্ডউইচ। তো ছেলেও বায়না করেছিল স্যান্ডউইচ খাবে, কিন্তু ছেলে আগের দিন লেট করে ঘুম থেকে রাতবেলা ঘুমিয়েছে বলে সকালবেলা আর ও ওঠেনি তখনও, তাই জন্যে ওর আর পরে বেলা করে আর বলেছে স্যান্ডউইচ মা খাবো না। তো দেখো স্যান্ডউইচটা রেডি। আর আমি এখানে দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। এখানে দেখো খয়রা মাছ ভাজা হয়ে গেছে, এখানে বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল করব। আর এই যে টমেটো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি লোটে মাছ করব। তো আলু আলু দিয়ে লোটে মাছটা করবো। এখানে দেখো আমি মাছগুলোকে, লোটে মাছগুলোকে পুরো একদম ছাকা ছাকা ভেজে নিয়েছিলাম, একদম গোটা গোটা পিস পিস করে। যখন বড় হাঁটতে গেছিলো তখন ওখান থেকে ফেরার সময় লোটে মাছ আর খয়রা মাছ নিয়ে এসেছিলো। লোটে মাছগুলো খুব সুন্দর মোটা মোটা ছিল, তা ও খেতেও চেয়েছিলো গোটা মাছ। আর এখানে ছেলে রসমালার বাটি নিয়ে বসে গেছে, ও রসমালাইটা খুব ভালো খায়, তো ফ্রিজ থেকে বের করে চুপি চুপি লোটে রসমালাইটা নিয়ে বসে পড়েছে।
তো এটা সাবার করছেন বসে বসে, তার সাইড থেকে ভিডিও করা হয়েছিল। আর এত পাকা পাকা কথা শিখেছে, তোমাদের কি কি বলবো, তোমরা ভিডিওটা দেখতে পারলে দেখবা লাস্টের দিকে ও এত ভাবে পাকা পাকা কথা বলছে। আমার তো মনে হয় সেদিনকেই আমার ছেলেটা হলো, আর এত বড় হয়ে গেল কীভাবে দেখতে দেখতে চোখের নিমেষে। তো যাই হোক, দুপুরবেলার দেখো মেনু এখানে খয়রা মাছ বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল করেছি। আর তারপরে করা হয়েছে ওই থেকে গোটা গোটা লোটে মাছ, যেটা আমার বর খেতে চেয়েছিল। তো ওর আজকে এই গোটা গোটা খেতে ইচ্ছা হয়েছে লোটে মাছ, তাই জন্য এইভাবেই করা হয়েছে, নাহলে আমাদের ঝুড়ো ঝুড়ো লোটে মাছ করাই হয়। তো বহুদিন পর এইভাবে করেছি, কিন্তু রান্না করার পরে প্রশংসায় সব পঞ্চমুখ, বলেছে খুব টেস্ট রান্না হয়েছে। বোন, বোনের বর সবাই বলছে আজকে বেশি বেশি ভাত খেয়ে নিয়েছি। তো যাই হোক, বিকালবেলা বাড়ি যাবো আজকে।
তো সন্ধেবেলা এখানে চিড়ে ভাজা, চিড়ে ভাজা না সরি চাল ভাজা, চাল ভাজা নিয়ে বসে পড়েছি খেতে। আর মা করছে চা। চলে এসেছি বাড়িতেও, আর সে শেয়ার করা হয়নি বাড়িতে আসা। দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া করে রান্না বান্না করে তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি। আসার পরে বাড়িতে আসলাম। নাকে হাত দেয় না, নাকে হাত দেয় না, ছি। তো এই যে ও মা কি রে, সবাই দেখি ক্যামেরা অন করে বসে আছে। প্রেসার কুকার নিয়ে এসেছে। আগের দিন সুইপার ছিল, আজকে রাঁধুনি। কি এটা কি আছে এতে? তো দুই ভাই বোন মিলে এখানে উপদ্রব চলছে এখানে এখনো। কি এটা কি আছে? খালি প্রেসার কুকার?
ওই যে চাউমিন হলো, চাউমিন ডালিয়া করে
ও হাট, না খাতে লোকে বাজে বাবা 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 মার খাবি কিন্তু এবার। ওই যে আর এক ঝগড়ুটি, দুই ঝগড়ুটি। ওরে ভগবান,
গলাটা ছিঁড়ে যাবে দেখবি।
কি দেবো?
তো বাড়ি আসার পরে মায়ের হাতের গরম গরম চা নিয়ে বসে পড়েছি। আর তার আগে তো চাল ভাজা খাওয়া হয়ে গেছে সন্ধ্যেবেলা টিফিনে। তো খিদেও খিদেও পেয়েছিল, যেহেতু অনেক দুপুরবেলা ভাত খেয়ে বেরিয়েছি। আর এখানে দেখো এখন চা নিয়ে বসে পড়েছি, চা খাবো বলে। আর কিছু খাবার অর্ডার দেওয়া হয়েছে আমাদের তিনজনের জন্যে।
তো আমি এখানে রান্নাঘর মানে ওয়াও ফুড থেকে খাবার অর্ডার দিয়েছিলাম। তো ছেলে মেয়ে আর আমার জন্যে মাংস। তো অর্ডার আসার পরে মনে পড়েছে আজকে শনিবার, এরা শনিবার মানে। আর সবথেকে বড় কথা, আমি সকালবেলা তো আমাদের বাড়িতে শনিবারটা মানি না আমরা, আমার হাজব্যান্ড সোমবারটাই মানে। তো শনিবারটা ভুল করে আমি ওখানে যেহেতু মাছ খেয়েছি, আমার মাথাতেই নেই যে আজকে শনিবার। আমি খাবার অর্ডার দেওয়ার পরে ডেলিভারি দিতে এসে তখন মাথায় এসেছে যে শনিবার। তো যাই হোক, এখানে মাংসটা দিয়েছি, ছেলে মেয়ে মানে জয়ী আর বাবুর হয়ে যাবে আর আমারও হয়ে যাবে। আর এখানে একটু পোলাও অর্ডার দিয়েছিলাম, পাঁপড় ভাজা দিয়েছে, একটু চাটনি দিয়েছে, একটা মিষ্টি দিয়েছে। তো এটা আমাদের তিনজনের ভাগযোগ করে হয়ে যাবে। খাই তো ওরা পাখির খাবার, তিনজনে মিলে একটুখানি ভাত টাত দিয়ে পাই করে আরামসে খেয়ে নিতে পারবো।
যা আছে সেগুলো হচ্ছে মাদের হয়ে যাবে নিরামিষ খাবার। ওরা কি কি রান্না করেছে জানি না, ওবেলা জানি না বাবা আসলে কি রণমূর্তি ধারণ করবে। অর্ডার তো দিয়ে দিয়েছি, তো ওটাই এখন খেতে হবে। যাই হোক চোখ কান বুজে খেয়ে নেবো, বকাঝকা করলে পরে শুনে নেবো। তো ছেলেও বায়না করছিল পোলাও খাবে, তো জয়ী পোলাও খায় কিনা জানি না, কারণ আগেরবার বিরিয়ানি পাঠিয়েছিলাম, মা খেয়েছিল বিরিয়ানিটা, বিরিয়ানি তো ভালো খায়, বিরিয়ানি পাঠিয়েছিলাম সেটা খেয়েছিল, কিন্তু পোলাওটা আমি জানি না, একদিনকে মনে হয় পোলাও আনা হয়েছিল, খেয়েছিল একটু। তো যাই হোক পোলাও না খেলে ওকে ভাত দিয়ে খাইয়ে দেবো, যে কোনো একটা করে দেবো। আর আমার ছেলে পোলাও ফ্রাইড রাইস এসব ভালোই খায়, তো চাপ হবে না। তো যাই হোক ইয়ে এখন যাচ্ছি একটু বৌদির ঘরে আড্ডা মারতে, ওরাও গেছে এতক্ষণ এখানে উপদ্রব করে ঠরে দিয়ে আর এক কতক্ষণে গেছে ওই বাড়ি। তো এখন যাই একটু ওই বাড়িতে একটুখানি গিয়ে আড্ডা সাড্ডা মেরে তারপর এখানে আসবো। বাবা কি গরম লাগছে। হুম তো ঠিক আছে। তার কালকে সবজিগুলো মা বানিয়ে বুনিয়ে রাখছে বাবার জন্য, বাবা তো নিরামিষ খাবে, সেটা দিকে কী কী রান্না করা যায় কালকে সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো। এখন এই ভিডিওতে অ্যাড করবো না কী কী কেটেছে না কেটেছে। তো যাই হোক।
হুম,
ভাতের বেলা খাই না।
চাটনি আচ্ছা পায়েস দাও।
খেয়ে নিক তারপরে দিচ্ছি।
হুম
না এক লাখ তুমি দিতে হবে।
এই সাইডে সাইডে দিদি দুজনকে দিয়ে দাও। এখন প্রায় বারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া করে, না বারোটা, আমাদের খাওয়া দাওয়া করে এই শুনলাম, মানে শুইনি এখনো বসে আছি আমি।
সাড়ে বারোটা
বাবু শুয়ে পড়েছে ওখানে। আর এই যে মা পাঞ্চি পাচ্ছে, পানের নেশা। তো যাই হোক এখন আমরা শোয়া শোয়াই যাব।
দেখো
তোমাকে দেখাবো? আচ্ছা দাঁড়াও দেখিয়েছি। কিছু বলবি না?
বলে দাও।
হ্যালো গাইস, আমরা এখন ভালো ভালোভাবে আমি খেয়ে নিয়েছি আর খেয়ে দিয়ে ঘুমিয়েছি। এখন এসে চালিয়ে মা গো ঠান্ডা হলে এই অফ করে দেবে, ওই ফ্যান অফ করে দেবে। মানে মা বউটা এখন মা একটু পরে ঘুমাবে লাইট অফ করলে।
হ্যাঁ হুম হুম
তারপরে দিদুন মনে সুখে হাই কপাল করে পানটি পাচ্ছে, এই শুধু পান পানির নিচে দিচ্ছি তুলে আর পান আর সবারই খেয়ে হা হা হাগা করতে দিদুন।
হুম এই
আর তুমি তুমি বলতে থাকো একটু পান খা খাবা নাকি, একটু একটু খেয়ে পা পা দেবা।
হ্যাঁ ইস। তো যাই হোক এখন ঘুমাতে যাব, বক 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 করেই যাবে, নাহলে মাথাটা খারাপ করে দেবে, লাইটটা না অফ করলে হবে না।
তো আবার কালকে সকালে ডেলি ব্লগ আসবে।
হুম,
আজকে আধ খ্যাপচা আধ দেখেছো,
দেখ দেখছিস?
লাইটটা অফ করে দিল। ওরে বাবা, ডেপো ডেপো রে। তো যাই হোক, লাইট যখন অফ হয়ে গেছে এবার ঘুমিয়ে পড়বো, কোনো কথা হবে না, ওষুধপত্র সব খাওয়া কমপ্লিট। তো কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসছি। সবাইকে শুভরাত্রি।
আমি আমি ফোন দেয় দেখা লাইট
ফোন, হ্যাঁ ওই আমি ফোনটা বন্ধ করলেই ও ফোনটা অ্যাটাক করবে, এই হচ্ছে ব্যাপার। ওর ফোনের নেশা তেমন নেই, ওই দশ পনেরো মিনিট ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়বে। যাই হোক, এখন শুয়ে পড়বো।
Hi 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 hello guys,
সবাইকে গুড নাইট। তোর কথা বলা হয়নি এখনো?
আজকে আজকে আমার ফোনে নিচে আজকে আজকে আমার ঘুম পাবে, ফোন দেখতে দেখতে আমার তখন ঘুম পাবে, ফোন অফ করে দেবো, ঘুমিয়ে পড়বো মার সঙ্গে। সকালবেলায় স্কুল নেই, ওই দিকে স্কুল নেই, কালকে স্কুলে যাবো না, কালকে মার কাছে পড়তে বসবো, পড়া পড়া শেষ হলে তারপরে আমি আর ওই দিদি দইদি বাড়ি গিয়ে খেলবো। আর তোমার তাকিয়ে আছে কেন? একটু লাল সাবস্ক্রাইব করো।
লাইক সাবস্ক্রাইব করো। হ্যাঁ, সারাদিন শর্ট ভিডিও দেখে এইসব শেখে, লাইক লাইক সাবস্ক্রাইব। যাই হোক, এখন বেশি বকবক করতেই থাকবো। ভিডিওটা আমি এখানে শেষ করছি।
হুম।
সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।